তো হ্যালো গাইস, এখন বাজে সকাল 5টা আর আমার স্নান হয়ে গিয়েছে। আজ সরস্বতী পূজা, সকলকে জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আমার কথা কি শুনতে পাচ্ছ জানি না, যাই হোক আমি এখন রেডি করবো জিনিসপত্র। চলো, ফোনটা চার্জ নেই, একটু চার্জ হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
পাঁচটা না এটা বলকা নিয়ে এলে না আমার বন্ধ উঠবে। ঠিক আছে, ঠাকুর ঘর লাগাই আছে।
যাও। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তখন বাজে 4:30টার মতন উঠে পড়ে স্নান টান করে নিয়েছি আর জোগাড় করতে শুরু করে দিয়েছি। আর দেখো মা ওখানে ভোগের জন্য লুচি আর পায়েস বানাতে শুরু করে দিয়েছিল। আর তারপরে ব্রাহ্মণ মশাই চলে এসেছিলো, মানে ঠাকুর মশাই, তো সে এসে পুজো করবে।
একবারই শুরু হয়েছে, নাও নাও।
পাঞ্জাবি পরে নেই।
এখন আর পরে কী হবে,
4টা থেকে উঠছে,
দুইটাই উঠছে, 3টা থেকে পূজায় বাড়াইছে।
দুটাই উঠছে, দুইটা
তারপরে দেখো এখানে পুজো কিন্তু হয়ে গেছে। আর পুজোর একটু ভিডিও করতে পারিনি ভালো মতন, কারণ আমার রেডি না হইতে হইতে এই বছর ঠাকুরমশাই চলে এসেছে, মানে এত ফাস্ট তাড়াতাড়ি, তো কী আর বলবো। তো যাই হোক, রেডি করতে মানে রেডি সমস্ত কিছু হয়নি, তাই দেখো যেমন তেমন করে তাড়াহুড়া করে রেডি করে দিয়েছি।
তুই তো কালকে রানার পূজা হয়েছিল তো।
তারপরে পুজোটা হলো। তো তোমরা যারা যারা কমেন্ট করছো যে আগের বছরে সরস্বতী ঠাকুরের কী হবে, এই দেখো আগের বছরে সরস্বতী ঠাকুর এখনও মন্দিরে রয়েছে। যেহেতু আমাদের এই মন্দিরে পুজো হয় না আর কি, ওইদিকে ঘরের মধ্যে পূজা হয় বারান্দায়, সেই কারণে ঠাকুরটাকে আর কি এখনও বের করিনি। তো দেখা যায় কালকে হয়তো বের করবো যত সম্ভব। কালকে কী বার? শনিবার। আচ্ছা কালকে না হয় পরশু দিন বের করবো। তো কালকে বের করবো, কালকে আর কি ঘর থেকে বের করবো না, এই সাইডে রেখে দেবো আর নতুন ঠাকুরটাকে ওখানে রাখবো। আর হচ্ছে এনাকে তারপর কি হবে তোমাদেরকে তো ভিডিওতে দেখতে পাবে, তার জন্য চ্যানেলে চোখ রাখো। দেখো ধুলা পড়ে গিয়েছে, কিরকম পুরানো হয়ে গেছে ঠাকুরটা, এক বছর হয়ে গেল। ভাবতে পারতেছো সময় কত বাবা দেখে উঠতেছে, সময় কত তাড়াতাড়ি বয়ে যাচ্ছে। দেখো এই কদিন আগে মনে হলো না পূজা করলাম, এক বছর হয়ে গেল ঠাকুরটির, কোনো মানে হয়? ভাবো সময় কত স্পিডে চলে যাচ্ছে।
তো যাই হোক, এনার পূজা হয়েছিল আগের বছর, এই বছর পুজো হলো নতুন, হয়েছে ভগবান। গাইস দেখো আমি এখন পাঞ্জাবি পরে নিয়েছি, মাথাটা এখন ঠিক করিনি চুলটা, যাই হোক এইটা পাঞ্জাবিটা পুজোর সময় নিয়েছিলাম, পরে নিলাম। পুজোর আগে তো পরতে পারিনি টাইমের অভাবে, এত মানে ঠাকুরমশাই চলে এসেছিলো, রেডি করতে পারিনি, দেরি হয়ে গিয়েছিলো। যাই হোক তাড়াহুড়া করে করেছি, ভিডিও করতে পারিনি, দেখলেই তোমরা কিচ্ছু ভিডিও করিনি পুজোর তেমন। তো এখন ছবি তুলবো একটু পরে, আর একটু আলো হোক ভালো করে, তারপরে ছবি তুলবো। কেননা কে দেখতে গেছে যে আমি পুজোর আগে পড়েছি না পুজোর পরে পড়েছি। যাই হোক, তো চলো এখন একটু বাইরের দিকে হাঁটতে যাবো, তোমরা নিয়ে যাবো।
সে যাই হোক, তোমাদের পুজোটা মানে পুজো তো দেখাতে পারিনি, এখন কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
না
এখনও ভালো মতন ভোরের আলো ফোটেনি, যখন পুজোটা হলো তখনও ভালো মতন আলো হয়নি, একটু অন্ধকার অন্ধকার ছিল। যাই হোক, পুজোটা একদম তাড়াহুড়া করে আর কি করা হলো আর কি, ঠিকঠাক পুজোতে বসতেও পর্যন্ত পারিনি, কি আর বলবো।
তো গাইস দেখো এগুলো আমাদের বাড়ির গাঁদা ফুল গাছ, অনেকগুলো না এখানে রয়েছে, ওইদিকে রয়েছে, কারো বাড়িতে হয়তো পূজা হচ্ছে। যতদূর সম্ভব আমি চিনি কার বাড়িতে পূজা হচ্ছে। এইদিকে কোথাও একটা ফ্রেন্ডের বাড়ি পূজা হচ্ছে, আমাদের বাড়ি যে পূজা করলো সেই ওখানে পূজা করতে গিয়েছে। তো ওইদিকে আরও গাঁদা ফুল গাছ রয়েছে। তোমরা কি জানো যে আজকে আমি ভালো করে ভিডিও করতে পারিনি, অনেক দুঃখ লাগছে। ভালো করে পুজোতে বসতেও পারিনি, মানে এদিকে পুজো হচ্ছে, এদিকে আমি সব জোগাড় করতেছি। ব্যাপারটা কি বুঝলে? প্রত্যেক বছর হয় কি, টাইম থেকে একটা তার 10-15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা পরে আসে, এবার আরও 10 মিনিট আগে চলে এসেছে, বুঝলে? একদম টাইমের থেকেও আগে। তা কী করে রেডি হবে? আর তাছাড়া আমি একটু ঢিলামি করছিলাম আজকে, শিক্ষা হয়ে গেছে, আর কোনোদিন হবে না। আর তোমরা যদি বলো তাহলে কেন এত সকালবেলা পুজো করি, পরও তো করতে পারি, তাহলে বলে রাখি, আমরা যাদের দিয়ে পুজো করে, আমাদের এখানে যে আর কি যারা পুজো করে, আমাদের বাড়ির পাশেই বাড়ি তো, এখান থেকে যদি একবার বেরোয় গেল তাহলে একদম বিকাল 5টা রাত্রিবেলা হয়ে যাবে, সারাদিন আর পাত্তা পাওয়া যাবে না, খুঁজেই পাবে না, পাওয়া যাবে না আর কি, কোথায় আছে হদিস নাই, কোনো নিরুদ্দেশ হয়ে যাবে। তাই সকালটা বেছে নিতে হয়। কোনোবার তো আরও সকালে হয়, 4:30 5টা এরকম হয়। আগের বার হয়েছিল 7টা, এবার হলো 6টা, বুঝলে বুঝলে? তো যাই হোক, পুজো হয়ে গেছে সুন্দর করে, অঞ্জলি হয়েছে। এবার যজ্ঞ হয়নি এই কারণেই, যজ্ঞ করলে আরও আগে করতে হতো, মানে যে পুজো করলো যজ্ঞ করলে ওর বাবা করতো, মানে যে পূজা করলো আমার বন্ধু হয়, তো তার বাবা করতো যজ্ঞ হলে, যদি যজ্ঞ করতাম তাহলে, তো সে আরও 4:30টার দিকে হয়তো বা 3:30টায় পুজো করে চলে যেত অনেক ভোরে, কেউ হয়তো তখন ঘুম থেকে উঠতো না, এরকম ব্যাপার এরকম হয়েছে। তাই এবছর থেকে যজ্ঞটা বাদ দিয়ে দিলাম, বুঝলে?
তো এই যে এখানে প্রসাদ রয়েছে। তো এই বছরের প্রথম কুল, ফোকাস হয় না কেন রে, এই দেখো প্রথম কুল। এখন আমি মানে প্রসাদ হিসাবে কুলটা নেব। আর এইখানে হচ্ছে লুচি পায়েস করা হয়েছিল, তো সেখান থেকে একটু লুচি পায়েস নিয়ে নিলাম। তখন এটাকে আমি ফিনিশ করে দেবো। ছোট্ট ছোট্ট লুচি করেছে, কিউট কিউট লুচি, চারিদিকে এত কিউট ছোড়াছড়ি হয়েছে, কিউট সরস্বতী, এত কিছু। ওই দেখো সূর্য মামার দর্শন মিলে গিয়েছে। 7টা মতন বাজে এখন, 7টা 10-15। সূর্য মামার দর্শন পেলাম। কত জন্ম পর যে সূর্যের প্রথম দর্শন পেলাম ভগবান জানে। আর ওই যে আমাদের বাড়ির গোমাতাগুলো ওদিকে আছে, গাভী মাতা, গোমাতা, যে যা বলতে পারো, ওই যে ওখানে রয়েছি ঠান্ডার মধ্যে। সরস্বতী পূজার একটা মজা আছে জানো, সকাল সকাল পূজা হয়ে গেলে ইমা, সকাল সকাল পূজা হয়ে যাবে, সারাদিন খাওয়া দাওয়া ঘুরে বেড়াও একই আর কি। তো গাইস সকাল সকাল একটা ভালো কাজ করতে যাচ্ছে, ওই দেখো অপর লাইট জ্বলতেছে, এখন এটা বন্ধ করবো। কেউ আবার ভেবো না যে আমি জ্বালায় রাখলাম, জ্বালানো ছিল আমি এক্ষুনি দেখলাম, হাঁটতে যাবো তো বেরোলাম। আর ওই দেখো চারিদিকে কুয়াশা আর কুয়াশা, একটু কমলো, একটু আগে আরো বেশি ছিল। তো গাইস আমি সামনে আমাকে একজন, আমার একজন সাবস্ক্রাইবার, একজন আমার fan, ceiling fan, table fan দেখা করবে বলে দাঁড়াতে বললো, তো দেখো আসতেছে। এই যে আমার বিশাল বড় ফ্যান, যে নাকি জীবনে একটা ভিডিও দেখে নাই, কি কি আনতে গিয়েছিল সব।
আরে সকাল সকাল জিনিসপত্র স্নান করার, খাবার দাবার।
ও এই দুধটা বুঝি দিয়ে যায়, এটা তেল না কি রে?
কেন? তেল তেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মহান ব্যক্তি যে নাকি একটা লাইক করে না ভিডিওতে।
হাই গাইস, এ বলিস না, সব ভিডিওতে লাইক করি।
আচ্ছা লাইক করে শুনলে সরস্বতী পূজা অঞ্জলি দেয় না, মাধ্যমিকে ফেল করবে।
দিব দিব দিদি ভাই, পরবর্তী থেকে আমরা করবো তো স্যারের মাঠে।
কোথায়? দিদি বাড়ি। তা করতে থাক।
তুই যোগদান দিস, সবাই মিলে একসাথে করবো।
ওকে ওকে, সামনের বছর আমি আর বাড়িতে করবো না, তোদের সাথে করে নেবো মাঠে যাই।
এ প্রমাণ থাকলে তাহলে কিন্তু ভিডিওতে পরে বলতে পারবি না।
হ্যাঁ এই যে প্রমাণ। হ্যাঁ হ্যাঁ বলতে পারবো না, তোরা ঘুম থেকে উঠিস তো, সব 12টার দিকে ঘুম থেকে উঠিস, আমার মতন সব ভোরবেলা ঘুম থেকে উঠবি।
না রে, আমি তার আগে উঠি না, ভোরবেলায় উঠছি, তোদের মতন না, পড়তে বসছিলাম
হুম হুম সব বিদ্যাসাগর।
তো।
হ্যাঁ হ্যাঁ
তোদের পুজো হচ্ছে না?
হয়ে গেছে, সৌগত অঞ্জলি দিয়ে গেছে কত। গাইস দেখো আমি সর্ষা ফুলে এসেছি, কিন্তু সর্ষা ফুল একটা তুলবো না, কারণ এগুলো তুলে নিলে সর্ষা হবে না, শুনে নিলে কেউ তুলবে না। এই যে এই মহান ব্যক্তি সবসময় সর্ষা ফুল তুলে নিয়ে যায়, একে সবাই ধরে নিয়ে যাবে। ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে কুয়াশার মাঝখান দিয়ে, এদিকে সর্ষা ফুলগুলো ঝরে যাচ্ছে আর সর্ষা হয়ে গিয়েছে, চারিদিকে কুয়াশা কুয়াশা। আর এখন আমি ঘুম থেকে এখন আমি হাঁটতে বেরিয়েছি। প্রতিদিন আমি এরকম টাইমে ঘুম থেকে উঠি, যাই হোক বুঝে নিলে। তো গাইস আরে তোকে দূরে যেতে হবে না, ব্লার করে দেবো মুখখান, মুখখান না এলেই তো হইলো, মুখখানে তো সমস্যা।
তো গাইস আমরা এখন একটা জায়গায় এসেছি, সেই জায়গাটা হলো একটা কুলের গাছ। তো সরস্বতী পূজা তো হয়ে গেছে, এখন কুল খাবো। চলো তোমাদের দেখাই। দেখো নিচের দেখতে দেখো একদম ঘরের মতন হয়ে আছে। যাই হোক, আমি এখান থেকে একটা কুল পারবো ভাবছি, কিন্তু এটা ছোট ছোট কুল, কষ্ট হবে জানি, তাও পারবো। ওই যেতে পারি, বেশি উঁচা না, গাছটা নিচু আছে। যেহেতু কুয়াশার জলে ধুয়ে গিয়েছে সেই কারণে এখন এটাই খাই নেবো, যদিও কষ্ট লাগবে। ঠান্ডা। সেই টেস্ট।
আর এখানে দেখো সরস্বতী পূজার আমি প্রসাদ নিয়ে নিয়েছি বাটির মধ্যে করে। তো এখানে দেখো আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এখন প্রসাদ নেব। আর ওই দেখো বাইরে রোদের একটুখানি তাপ বেরিয়ে পড়েছে, আজকে কিন্তু অত ঠান্ডা ছিল না।
আমরা এখন বিকালবেলা ঘুরতে আসছি। দেখো ছেলেটা রে, এবার আমি ফ্লাশ করে দেবো একদম বেশি বেশি।
আমি দেখানোর যাব।
তো গাইস দেখো আমরা এখন ঘুরতে আসছি। এই যে একটা বান্দর আছে দুষ্টামি করে, হাই করে তো রুদ্র, হরে কৃষ্ণ বলে দাও, বলো। এই যে আরেক মহান বিজ্ঞানী ওইদিকে আছে। তো চলো আজকে সরস্বতী পূজা ছিল, আমার তিলক থেকে গিয়েছে। যাই হোক বিকাল হয়ে গিয়েছে, কুয়াশা পড়তেছে ধীরে ধীরে।
তো গাইস বাইরে হচ্ছে সন্ধ্যা লেগে গিয়েছে, সেই কারণে ভাবলাম যে এখন সন্ধ্যা দেওয়া হোক। তো মা মন্দিরে সন্ধ্যা দিয়ে দিয়েছে আর ধূপধুনা দেখিয়ে গিয়েছে। এখন আমি এই সরস্বতী ঠাকুর এখানে একটু প্রদীপ জ্বালিয়ে দিব, কোনটা দিব ভাবছি, হেলে তো আমি বানিয়েছিলাম তো জানোই। তো এখান থেকে ভাবছি একটা নিয়ে নিই নতুন প্রদীপ। চলো এই যে এটা নিই, এই প্রদীপটা এখন দিব।
সামনের দিকে সর।
তো দেখো এখানে আমার স্পেশাল ভেজ চাউমিন করে নিয়েছি, মশলাদার ভর্তি মশলা দিয়ে দিয়েছি।
আর রাত্রেবেলা মা সরস্বতীকে একটি সুন্দর তোয়ালা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যেহেতু ঠান্ডার দিন সেই কারণে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে এই ভিডিওর মধ্যেই। তো এখন আমি নিতে চলে এসেছি একটা কলা পাতা। তো এখন একটা কলা পাতা নিয়ে নেবো, তারপরে চলো দেখা যাক আমি কী করি কলা পাতা দিয়ে। তোমরা তো অনেকেই জানতে চাইছো যে আমি এই পুরোনো সরস্বতী মানে আগের বছরের সরস্বতী ঠাকুরটাকে কী করবো বিসর্জন দেবো না কবে দিয়ে দিয়েছি নাকি ভিডিও কই। তো তোমরা তো জানোই যে আমাদের এদিকে কাছে পিঠে কোনো পুকুর টুকুর বা নদী টদি কিছু নেই, সেই কারণে আমাকে বিসর্জন দিতে হবে আমাদের যে শ্যালো মেশিন রয়েছে সেখানে। তো সেটা যেদিন আর কি চালানো হবে ভুট্টা খেতে জল দেওয়ার জন্য সেদিনকে বিসর্জন দেবো। এই কয়দিন মন্দিরেই থাকবে এই সাইডে, খুব শীঘ্রই মেশিনটা চালানো হবে, সেদিন বিসর্জন দেবো। আর আজকে নতুন ঠাকুরটিকে বেদিতে উঠাবো আর এই ঠাকুরটিকে সাইডে রেখে দেবো যত্ন সহকারে। তো তার জন্যে আমি কলা পাতা আনলাম, কলা পাতার উপরে নতুন মাকে বসাবো। তো এখন আমি এখানে যে ফুল পুষ্প যে সমস্ত কিছু রয়েছে, বেলপাতা ঘট সমস্ত কিছুকে আমি সুন্দর করে উঠিয়ে নিব। কালকে কিন্তু ঘট নড়িয়ে দিয়ে গিয়েছে আর কি, ঘট নড়ানো হয়ে গিয়েছে কালকেই পুজোর পর। তো এখন আমি সব ধীরে ধীরে উঠিয়ে দেবো, তারপরে নতুন বিগ্রহকে মানে মা সরস্বতীকে এই নতুন মূর্তিটিকে মন্দিরে নিয়ে যাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
তারপর তোমরা তো দেখতেই পেলে যে আমি পুরোনো সরস্বতী ঠাকুর থেকে এই সাইডে নিয়ে এসে নতুন সরস্বতী ঠাকুর থেকে ওখানে বসিয়ে দিয়েছি। আর তারপরে কিছু গাছ থেকে ফুল নিয়ে এসে মায়ের চরণে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবো ছোটো মূর্তিগুলোর ফাইনাল লুক।